আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি খুবই অসুস্থ, তারপরও আপনাদের মাধ্যমে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের উপকারের জন্য যেই নকশাখানা নিয়ে উপস্থিত হলাম সেটি হলো শয়তান জিন চালান বিচ্ছেদ বান। শয়তান চালান জিন বিচ্ছেদ বান, যেটা আপনারা আমার স্ক্রিনে দেখে বুঝতে পারতেছেন যে এই তাবিজটি খুবই সাধন করা এবং এটার লগে মক্কেল জিন আছে। মক্কেল জিনের মাধ্যমে আপনি কারোর মধ্যে যদি বিচ্ছেদ ঘটাতে চান, যে কারোর মধ্যে, তা সঠিকভাবে যদি করতে পারেন, পাঁচ মিনিট না যেতে তাবিজ করা পাঁচ মিনিটের মধ্যে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, জর্গা সৃষ্টি হয়ে যাবে। আপনারা যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন, আপনারা সবাই তো জানেন, বোঝেন যে আসলে আমার চ্যানেলে যতগুলো ভিডিও বা মন্ত্র বা যন্ত্রগুলো দিচ্ছি বা দিয়া যাচ্ছি সম্পূর্ণ কুফুরি এবং আরবি লাইনেরও আছে, যেগুলা কাজ করার সাথে সাথে কাজ হইতে হবে, কারণ এগুলো সম্পূর্ণ।